নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি মিষ্টি কুমড়োর একটি অসাধারণ রেসিপি। কুমড়ো হলো আমাদের প্রতিদিনের একটা সমস্যার কারণ। প্রথমত আমরা বুঝতে পারি না কুমড়ো দিয়ে নতুন কি রেসিপি বানানো যায়, আর দ্বিতীয়ত আমাদের বাড়ির বেশিরভাগ সদস্যই কুমড়ো খেতে একদম পছন্দ করে না। তাদেরকে কিভাবে কুমড়ো বানিয়ে খাওয়ালে তারা খুব ভালোবেসে এই কুমড়ো খাবে, এইটা হচ্ছে আমাদের আরও একটা সমস্যা। আজকে আমি আপনাদের সব সমস্যার সমাধান করে দেব। এখানে আমি একটা মিষ্টি কুমড়ো দেখুন এভাবে মোটা মোটা করে স্লাইস করে নিয়েছি। যতটা কুমড়ো আমার প্রয়োজন আমি ঠিক ততটা কুমড়ো এখানে স্লাইস করে নিয়েছি আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে এবার আমি সব কুমড়োগুলো নিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ আর সামান্য শুধুমাত্র রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একেবারে অপশনাল, আপনারা যদি না চান তাহলে নাও দিতে পারেন। সব কুমড়োর গায়ে এবার ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নেব। কুমড়োগুলো তারপরে দশ মিনিটের জন্য আমি রেখে দেব, যাতে কুমড়োর ভেতরে লবণ খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপরে চলে যাব পরের স্টেপে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তিনটে শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নেব। ঝালের পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমরা খুব বেশি ঝাল খাই না, তাই এখানে তিনটে শুকনো লঙ্কা ভেজে নিলাম। এরপরে কয়েক কোয়া রসুনও বেশ লাল করে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে। এরপরে একটা বড় সাইজের স্লাইস করা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি খুব মিহি করে স্লাইস করেছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। খুব বেশি লাল করব না, পেঁয়াজ যদি খুব বেশি লাল করে ভাজা হয় তাহলে পেঁয়াজের স্বাদ একটু তেতো হয়ে যায়। পেঁয়াজগুলোও একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম।
এরপরে গ্যাসের মধ্যে একটা বড় তাওয়া বসিয়েছি। তাওয়ার মধ্যে এখানে আমি ওই পেঁয়াজ ভাজার যে সর্ষের তেল অবশিষ্ট ছিল সেই তেলটাই তাওয়ার মধ্যে দিয়েছি। স্লাইস করা কুমড়োগুলো সব এবার একসাথে ফ্রাই করে নেব। আপনারা চাইলে কড়াইয়ে দু তিনটে ব্যাচে কুমড়োগুলো ফ্রাই করতে পারেন। তাওয়াতে যাতে একসাথে সব হয়ে যায় তাই আমি তাওয়ার মধ্যেই কুমড়োগুলো ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ ভাজার তেলে কুমড়োগুলো যদি ভাজা যায় তাহলে কুমড়োর মধ্যে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। কুমড়োর একদিক ভাজা হয়ে গেলে উল্টো করে অপর দিকগুলো ভেজে নিচ্ছি। দেখুন একদিকে বেশ লালচে রং ধরেছে, এইভাবেই কুমড়োগুলো ফ্রাই করতে হবে। লালচে রং কুমড়োর মধ্যে ধরলে কুমড়োর স্বাদ সব থেকে ভালো হবে। মিষ্টি কুমড়ো ফ্রাই করার পরে আরও বেশি মিষ্টি হয়ে যায়। কুমড়োর একদিকটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটাও আমি ঠিক একই রকম লালচে করে ভেজে নিচ্ছি। কুমড়ো ভাজার সময় খুব বেশি সময় একেবারেই লাগে না, খুব অল্প সময়ে কুমড়ো নরম হয়ে যায়। কুমড়োর স্লাইসগুলো এবার একটা প্লেটের মধ্যে তুলে সামান্য ঠান্ডা করে নিচ্ছি। সামান্য ঠান্ডা হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে কুমড়োগুলো এভাবে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে পুরোপুরি ঠান্ডা করার পরে হাত দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন। এখানে যেহেতু কুমড়োগুলো গরম আছে তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। এরপরে যে প্লেটের মধ্যে আমি শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই প্লেটে পরিমাণ মতন লবণ দিয়ে প্রথমে দুটো শুকনো লঙ্কা খুব ভালো করে লবণের সাথে চটকে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা আমি সরিয়ে রাখলাম গার্নিশিংয়ের জন্য। এরপরে রসুনের কোয়াগুলো ঠিক একইভাবে নুনের সাথে মিশিয়ে খুব ভালো করে চটকে নেব। ভাজা পেঁয়াজগুলো একই সাথে মেখে নিচ্ছি।
এরপরে স্ম্যাশ করা কুমড়োটাও এই পেঁয়াজের সাথে খুব ভালো করে মেখে নেব। বেশ কিছুটা সময় নিয়ে এই কুমড়ো পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কার সাথে ভালো করে মেখে নেব। ওপর থেকে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছুটা পরিমাণে কুচনো ধনে পাতা। এক টুকরো লেবুর রসও আমি দিয়ে দিলাম। এতে স্বাদটা বেশ টক ঝাল মিষ্টি হয়। কুমড়োর স্বাদ এমনিতেই মিষ্টি, ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দেওয়া আছে, আর টকের জন্য অল্প একটু লেবুর রস। এই তিনটে মিশিয়ে এই কুমড়োর ভর্তার স্বাদ হবে অসাধারণ। গরম ভাতের সাথে তুলনা হবে না। প্রথম পাতে এই কুমড়োর ভর্তা দিলে এক নিমেষে এক থালা ভাত কখন যে শেষ হয়ে যাবে আপনারা টেরই পাবেন না। আমার আজকের কুমড়োর ভর্তার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি, নমস্কার।